Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা স্পেশাল মিনি vlog. এটা আমার জন্য একটা নস্টালজিক মোমেন্ট বলতে পারো, তার কারণ আজকে আমি এসেছি ইনভাইটেড হয়ে সেই রিসেপশন হলে, সেই বিয়েবাড়িতে, যে বিয়েবাড়িতে কিনা এক পাঁচ বছর আগে আমার reception party হয়েছিল। এটা হচ্ছে বৈদ্যবাটি মধুমিতা ব্যাঙ্কওয়েট। তো এখানেই পাঁচ বছর আগে আমার রিসেপশন হয়েছিল। তো সেখানেই আজকে আমি আমার হাজব্যান্ডের বন্ধুর এবং তার ওয়াইফের রিসেপশন পার্টিতে ইনভাইটেড হয়ে এসেছি। তো সঙ্গে আছে, আমার সঙ্গে আছে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা। দেখো ওরা দুজন কথা বলছে নিজেদের মধ্যে। আর তার সাথে আমি কনেকেও একটু দেখো বর কনে ছবি তুলছে, সেখানেও একটু দেখিয়ে দিলাম। আর নিধিকে তো তোমরা সবাই চেনো, আমার প্রত্যেকটা ভিডিওতেই মোটামুটি ওকে দেখা যায়, সেই জন্য আর দেখালাম না। আচ্ছা, আর এই হচ্ছে কনে এখন ফটোশ্যুট চলছে, এদিকে সেলফি জোন, ছবি তোলার জোন রয়েছে আলাদা করে, সেখানে সবাই ছবি টবি তুলছে। আর সমস্ত সবাই খুব সাজুগুজু করে এসেছে। আর চলো এবার আমি তোমাদের সঙ্গে আলাপ করাবো আমার শ্বশুরমশাইয়ের, কারণ এনাদের তোমরা আমার ব্লগে খুব একটা দেখতে পাও না। এই হলো আমার শাশুড়ি মা, আর এই হলো নিধি। নিধি তো এখন ন্যাড়া করে দিয়েছি, তার জন্য এখন এইভাবেই আছে। আচ্ছা, আর হচ্ছে ও হাই করতে বলছিলাম, ও ছবি তোলার পোজ দিচ্ছিল। আর এই হলো আমার শ্বশুরমশাই, একদম সবচেয়ে আমার my dear friend বলতে পারো। আচ্ছা, তো চলো এবার ওদের দাদু নাতনির ছবি তুলে দিয়ে তারপরে আমরা চললাম খেতে। তো খাওয়ার মেনুটা তো আমাদের ওই জন্য মেনু কার্ডটা দিয়েই দিলাম, তোমরা দেখে নিতে পারবে মেনু কার্ডটা। আর তারপরে আমরা তো চটপট খাওয়া শুরু করে দিলাম। আর তোমরা কি করবে? হুম, বলে দিতে হবে নাকি বারবার? আমরা খাওয়া দাওয়া করি বিয়েবাড়ির মেনু, আর তোমরা ভিডিওটা লাইক করে দাও আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার পরে আসবো অন্য কোনো vlog নিয়ে।
अच्छा तो हम चलते हैं।
फिर कब।